দাঁড়িপাল্লা মার্কার বিজয়ের জন্য আমাদের 11 দলের জোটের নেতৃবৃন্দ মাঠ চষে বেড়াচ্ছেন। আজ শুধু নয়, আজ থেকে আরো 10-12 দিন আগেই প্রত্যাহারের পরেই আমার যিনি প্রার্থী ছিলেন, আমার আসনে রিকশা মার্কার প্রার্থী ছিলেন, আমাদের প্রিয় ভাই আল্লামা মামুনুল হক সাহেবের প্রতিনিধি ছিলেন, মাঠ চষে বেরিয়েছিলেন। তিনি তার আমিরের নির্দেশে দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে এখানে তিনি মনোনয়ন প্রত্যাহার করে আমার সাথে বহুদিন ধরে তিনি কাজ করছেন। আমার এনসিপির ভাইয়েরা, ছাত্র শক্তির ভাইয়েরা সকলেই আজকে দাঁড়িপাল্লা প্রতীকের এই চারটি উপজেলায় তারা দায়িত্ব নিয়ে, শপথ নিয়ে তারা কাজ করছেন। অতএব কোনো ধরনের বিভ্রান্তির কোনো অবকাশ নেই। আমি কারো শত্রু হতে চাই না, কাউকে আমি শত্রু বানাতে চাই না। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, নির্বাচনে প্রতিযোগিতা থাকবে, কিন্তু আদর্শ দিয়ে, কার্যক্রম দিয়ে জয় করে নিতে হবে। বাংলাদেশ জামাত ইসলামী, আমাদের 11 দলীয় জোট এই দেশকে সাজানোর জন্য যে ধরনের পলিসি সামিটের মাধ্যমে যে উন্নয়ন পরিকল্পনা দিয়েছেন, সেই উন্নয়ন পরিকল্পনা এই জাতির জন্য এ পর্যন্ত আর কেউ দিতে পারে নাই। আমরা বলবো, এই সমস্ত প্রোগ্রাম, যে সমস্ত প্রোগ্রামগুলো আমরা দিয়েছি, এইগুলো হচ্ছে sufficient to change the country, to reform the country, to reform the state. এটা সাফিসিয়েন্ট, যথেষ্ট। আমরা আপনাদেরকে বলবো, আস্থা রাখুন বাংলাদেশ জামাত ইসলামের উপরে, জোটের উপরে আস্থা রাখুন। দেখবেন এই বাংলাদেশ বদলে যাবে, ইনসাফ প্রতিষ্ঠিত হবে, কোনো চাঁদাবাজি থাকবে না, জোর জুলুম থাকবে না, ধর্মীয় বর্ণবাদ থাকবে না, সম্মান প্রতিষ্ঠিত হবে, সবাই তার অধিকার পাবে। আমি বলতে চাই, আমার আমিরে জামাত ঘোষণা করেছেন, আমার প্রতিনিধিরা যারা নির্বাচিত হবে, তারা নির্বাচিত হওয়ার পরে এই দেশে এই যে নামমাত্র মূল্যে প্লট এবং ফ্ল্যাট দেওয়া হয়, এই প্লট ফ্ল্যাট আমরা নেব না।